আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে দেখাবো কিভাবে নট তৈরি করা যায়। আমি আমার বাঁ হাতে ঠিক এভাবে সুতাটা রাখলাম, আপনারা দেখতেই পাচ্ছেন কিভাবে রেখেছি। ডান হাত দিয়ে ছোট অংশটা বড় অংশটার উপরে দিয়ে দেব, তারপর দুইটা সুতার মাঝখানে চাপ দিয়ে ধরব। দেখুন একটা ফাঁকা তৈরি হয়েছে। বড় অংশটা ফোল্ড করে ওই ফাঁকাটার মধ্যে দিয়ে দেব। এরপর ছোট অংশটা ধরে একটা টান দেব। নটটা একটু বড় আছে, এটাকে আমরা টেনে টেনে পারফেক্ট আকারে নিয়ে আসব। দেখুন কত সুন্দরভাবে পারফেক্ট আকারে আমি নিয়ে এসেছি। এরপর আঙ্গুলের সাহায্যে কিছুটা উল আমি পেঁচিয়ে নেব। আমার আঙ্গুলের পেঁচানোর অংশটা কুশিকাটার মধ্যে দিয়ে ওই ছোট ফাঁকা অংশটার মধ্যে দিয়ে নিয়ে আসতে হবে। আপনারা একটু নিজে নিজেই ট্রাই করলে খুব তাড়াতাড়ি পেরে যাবেন। আর ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন। আমি day by day step by step কুশিকাটার কাজ শেখানোর চেষ্টা করব। তাহলে আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।